আমরা মাতামুহুরী রিজার্ভ ফরেস্টের গহীন থেকে ফিরছি। আসার সময় কুরুকপাতার বিদ্যামণি পাড়া থেকে চার ঘন্টা হেঁটে এসেছিলাম, কিন্তু ফেরার পথে ভাগ্যবশত একটি ইঞ্জিনের নৌকা পেয়ে গিয়েছি, তাই ফেরাটা অনেক আরামদায়ক হয়ে উঠেছে। নৌকায় করে ফিরতে ফিরতে মাতামুহুরী রিজার্ভ ফরেস্ট সম্পর্কে কিছু কথা বলা যাক। মাতামুহুরী রিজার্ভ ফরেস্ট বাংলাদেশের বান্দরবান জেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বনভূমি। এটি মাতামুহুরী নদীর উৎসমুখ এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। দুই হাজার তিনশো একত্রিশ দশমিক আটানব্বই হেক্টর জমি নিয়ে এই বন্যপ্রাণী অভয়ারণ্যটি গঠিত। আয়তনের দিক দিয়ে এ রিজার্ভ ফরেস্ট এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয়। তরঙ্গিনী মাতামুহুরীর উৎপত্তি আলীকদম উপজেলার বাংলাদেশ এবং মিয়ানমার সীমান্তের পাহাড়ি এলাকা থেকে। তৎকালীন ব্রিটিশ সরকার আঠারোশো আশি সালের সতেরো নভেম্বর মাতামুহুরী নদীর উপত্যকায় প্রায় এক লক্ষ তিন হাজার একর পাহাড়কে মাতামুহুরী রিজার্ভ ফরেস্ট ঘোষণা করেন। পাহাড়, ঝর্ণা আর ঝিরির অপূর্ব সম্মিলনে মাতামুহুরী রিজার্ভ ফরেস্ট প্রাকৃতিক প্রেমীদের জন্য এক স্বপ্নরাজ্য।